বন্ধুরা, আজকে দেখে নেব আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার কেন ঝামেলা হচ্ছে বারবার। দেখে নেব কেন আপনার ভালোবাসার মানুষের সাথে ঝামেলা হচ্ছে। আচ্ছা, 1176 হর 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 মহাদেব, এটা ক্লেম করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? পজিটিভ এনার্জির সাথে যুক্ত হয়ে যান। আচ্ছা, 65 to 75% resonate করবে, যতটা রেজোনেট না করবে সেটা let go করে দেবেন। 9875365900 এই নাম্বারে পার্সোনাল রিডিং নিতে যোগাযোগ করুন। ভালোবাসার মানুষের নামটা মনে মনে তিনবার করুন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই দেখে নিন, সকলেই দেখতে পারেন, বিবাহিত অবিবাহিত এক্স সকলের জন্যই কিন্তু রিডিংটা, ঠিক আছে? রিডিং তাহলে শুরু করা যাক। যে দেখে নিই কেন আপনাদের মধ্যে বারবার ঝগড়া ঝামেলা চলছে, কি কারণে ঝগড়া ঝামেলা চলছে, কি কারণ? প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল তো চলছেই। আচ্ছা, এখানে যেটা আমার মানে আজকে চ্যানেল হচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগের বিবাহিত জীবনের আমি দেখছি প্রবলেম। বিবাহিত জীবনে সাংসারিক ক্ষেত্রে কোনো একজন মহিলা আছেন যিনি প্রচণ্ড পরিমাণে স্ট্রং, সেই মহিলাই কিন্তু এই সংসারে কিন্তু প্রবলেমের কারণ হতে পারে। সেটা মাতৃস্থানীয় হতে পারে বা কোনো রিলেশনশিপের তরফ থেকে ফ্যামিলিগত দিক থেকে হতে পারে, সেখান থেকেই কিন্তু হতাশা। আচ্ছা, কারো কিন্তু টাকা পয়সা রিলেটেড প্রবলেম চলছে। আচ্ছা, প্রত্যেক রাশির মানুষ কিন্তু এটা দেখতে পারেন, ঠিক আছে? টাকা পয়সা, আচ্ছা, কারো কারো কিন্তু হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন, ব্ল্যাক ম্যাজিক কিন্তু হচ্ছে, যার জন্য কিন্তু সংসারে ভাঙন ধরছে। পজিটিভিটি আসার চেষ্টা আছে, ইউনিভার্স পজিটিভ দেবে, চিন্তা করার কোনো কারণ নেই। কষ্ট পেলেও কষ্টটাকে মাথায় রাখাটা দরকার নেই, ইউনিভার্স বলছে যে আমি পাশে আছি। কিন্তু অনেকের আবার দেখা যাচ্ছে যে হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড হতে পারে ভীষণ পরিমাণে স্ট্রিক্ট, তো সেখানে তারা অ্যাডজাস্ট করতে পারছে না, তাদের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করতে পারছে না, এই কারণেই প্রচণ্ড পরিমাণে, হ্যাঁ, বারবার এটাই দেখা যাচ্ছে যে তার হাজব্যান্ড বা ওয়াইফও হতে পারে, সেটা শুধু হাজব্যান্ডের ক্ষেত্রে বলবো না, রিলেশনশিপে ওয়াইফও হতে পারে, গার্লফ্রেন্ডও হতে পারে, বয়ফ্রেন্ডও হতে পারে, তারা কিন্তু ভীষণ পরিমাণে মানে স্ট্রিক্ট, মানে তার কথাটাই হচ্ছে মেনে নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো সেখানেই ওই ব্যালেন্স করা যাচ্ছে না, ঠিক আছে? সেখানে কিন্তু ব্যালেন্স করা যাচ্ছে না, সেই জন্যই কিন্তু এত অশান্তির কারণ। আর অনেকের কিন্তু উঠে আসে টাকা পয়সা রিলেটেড কিন্তু প্রবলেম আছে, টাকা পয়সা রিলেটেড কিন্তু প্রবলেম আছে, যার জন্য কিন্তু রিলেশনশিপে একদমই কিন্তু ভাঙন। অনেকের কিন্তু রিলেশন দেখা যাচ্ছে যে একদম ব্রেক করে যাওয়ার মতো সিচুয়েশান দেখা যাচ্ছে কিন্তু।